আমাদের দাবি হচ্ছে যে ষোলোই ডিসেম্বর, গত ষোলোই ডিসেম্বর যে আমাদের একটা ঘটনা ঘটছিল, যে ঘটনার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত পনেরো জন আমাদের স্টুডেন্ট আহত হয়েছে, এর বাইরে তিনজন গুরুতর আহত হয়েছে, আবার আমাদের দুজন শিক্ষকও এই ইনসিডেন্টে আহত হয়েছে। কিন্তু আমরা এ এখন পর্যন্ত ন্যায্য বিচার পাই নাই। আমরা যাদেরকে দোষী করছিলাম তাদের মধ্যে অনেক মাত্র দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাদেরকে তা জাস্ট একদিনের মধ্যেই ছেড়ে দেওয়া হয়েছিল। তো এটা কখনোই ন্যায্য দাবি হতে পারে না, কারণ এতজন স্টুডেন্টকে আহত করছে, আবার আমাদের টিচারদের আহত করছে, তারপর আবার সবাইকে ধরা হয় নাই, তাদেরকে একদিনের মধ্যে ছাড় দেওয়া হয়েছে। তো এটা কখনোই দাবি হয় না। আমরা চাই প্রশাসন এর বিরুদ্ধে ন্যায্য দাবি করবে। আমার এবং আমাদের এর পাশাপাশি কিছু দাবি আছে। আমাদের প্রথম দাবি হচ্ছে হামলার সাথে জড়িত প্রত্যেককে এই মুহূর্তে গ্রেপ্তার করে দ্রুততম সময়ে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। আসামিদের রিমান্ডের বদলে জামিন ও অন্যান্য আসামিদের ধরতে না পারার বিষয়ে সুস্পষ্ট জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমরা এটা পাচ্ছি আমরা রাজপথ ছাড়বো না। এরপর Rajshahi র আবাসিক এলাকাগুলোতে অস্ত্র, মাদক ও সন্ত্রাস মুক্ত করতে হবে। অক্টয় মোড়, মোন্নাফের মোড় সহ রুয়েটের আশেপাশে উপরোক্ত সমস্যার প্রকোপ নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নিতে হবে। রুয়েট এবং এর আশেপাশের এলাকাগুলোতে অনেক চুরি, ছিনতাই এগুলো হয়ে থাকে, এগুলো মুক্ত করতে হবে। এবং রুয়েটবাসীর নিরাপত্তার স্বার্থে রুয়েটের আশেপাশের এলাকা আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিত টহল নিশ্চিত করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে তালামেইতে পুলিশ বক্সের ব্যবস্থা করতে হবে। আপাতত প্রশাসনের কাছ থেকে আমাদের এই দাবিগুলো, এই দাবিগুলো যতক্ষণ না পর্যন্ত আমাদের অর্জন হচ্ছে আমরা রাজপথ ছাড়তে না।